সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো একটু নদীতে ভিডিও বানাতে যাব। তো দেখো এই চুড়িদারটা পরে নিয়েছি, আর লাল কালারের লেগিংসের প্যান্ট পরেছিলাম, তারপর আমি সাদা কালারের লেগিংসের প্যান্ট পরেছি কারণ ভালো লাগছিল না। তো দেখো আমি একদম ফুল রেডি হয়ে গেছি, তো বেরিয়ে যাব, জাস্ট কানেরটা পরবো। তো দেখো আমরা বলতে বলতে বেরিয়েও গেলাম। ভেবেছিলাম চারটের সময় বেরোবো, কিন্তু প্রচুর রোদ যেহেতু, তার জন্য সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় আমরা বেরিয়েছিলাম। তো ওর একটা বন্ধুও যাচ্ছে আমাদের সাথে, ও ভিডিও বানাবে একটু। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আরও আড্ডা দেবো, দেখা হবে। আমার কিছুদিন ধরে ভিডিও বানানো হচ্ছিলো না, কোথাও যাওয়া হচ্ছিলো না, তাই ভাবলাম আজকে একটু নদীই যাই। তো চলো বেরিয়ে পড়েছি। তো আমাদের বাড়ি থেকে নদীটা অতটাও রাস্তাটা না। তারপর ওরা মেন ব্যাপার হচ্ছে আমার ছেলের অতটা শরীর ঠিক থাকে না। তো দেখো মুখে কি সব বেরিয়ে গেছে। তো আমি তাও আজকে একটু পুচকুকে নিয়ে এলাম। তো দেখো এখানে চলে এসেছি, জাস্ট একটু ভিডিও বানাচ্ছিলাম। এই ভিডিওগুলো বানাচ্ছিলাম তো দেখছি ওই দিক থেকে প্রচুর পরিমাণে একটা মেঘ করে আসছে। কিছু করার নেই, আমি জাস্ট কিছুগুলো ভিডিও বানিয়েছি, তোমরা সবাই দেখেছো ওই ভিডিওগুলো, তার সাথে এই ভিডিওগুলো বানিয়েছি। তো তারপর দেখছি অনেকটাই মেঘটা সামনে চলে এসেছে। তো বাড়ি আমরা যাওয়ার জন্য জলদি জলদি গাড়ি টাড়ি আমরা মানে আর ভিডিও বানালাম। ওরা বলছে একটু ফটো মটো তোলো, বললাম না থাক। তারপর এতটাই মেঘ তোমরা দেখতে পাচ্ছ, তার চলো এখানে দাঁড়াবার কোথাও জায়গা নেই, ছেলেটাকে কোথায় রাখবো, বিদ্যুৎ মিদ্যুৎ দেবে। তো খুব স্পিডে জাস্ট মেঘটা দেখো, তো এত স্পিডে গাড়িটা চালিয়েছে, মানে কিছু একটা আমাদের যাওয়ার দরকার, মানে কোথাও দাঁড়ানোর জায়গা এখানে নেই। তো আমরা ভাবলাম একটু কোথাও দাঁড়াতে পাই। তো তা করতে বৃষ্টিও চলে এলো। একটা এখানে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, দোকানটা খোলাও ছিল না। ঠাকুরের ইচ্ছাতে আমার ভিডিও বানানো হয়ে গেল। তো এখানে প্রচুর বিদ্যুৎ দিচ্ছিল। আর দেখো আমরা কোথায় সেরকম ভালো জায়গাও দাঁড়াতে পারিনি, ভিজে গেছিলাম। তাও ছেলেটাকে একটু চেষ্টা করেছিলাম যে আমার না ভেজে, কেন এমনিতেও শরীরটা ঠিক থাকে না। তারপর বেরিয়ে গেলাম, বৃষ্টি থেমে গেলে একটু মোমো খেলাম আর বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর সবাই খুব ভালো থাকো, টাটা, বাই বাই। আমার বেটু খেলু খেলু করছে, তো সবাইকে বাই বাই।